শুধু ঐতিহাসিক দিক না, খাবারের দিক থেকেও কিন্তু তুর্কি অনেক বেশি বিখ্যাত। সবচেয়ে আগে বলি এখানকার ভুট্টা। শহরের প্রায় প্রতিটা রাস্তায় কোনায় কোনায় তুমি দেখবে ভুট্টা বিক্রি হচ্ছে। কেউ সেদ্ধ করে বিক্রি করছে, কেউ আবার হালকা পুড়িয়ে দিচ্ছে। গরম গরম ভুট্টা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে দেখার একটা আলাদা মজা। তারপর আছে চেস্টনাট। বাইরে থেকে দেখতে একদম সাদামাটা মনে হলেও খেতে কিন্তু দারুণ মজার। হালকা নরম, হালকা স্বাদে মিষ্টি, আর ঠান্ডা আবহাওয়ায় এই চেস্টনাট যেন একদম পারফেক্ট। আর ইস্তানবুল গেলে চোখে পড়বে রং বেরঙের জুসের স্টল। প্রত্যেকটা রেস্টুরেন্টেই ওদের একটা জুসের মেনু থাকে, যেখান থেকে তুমি চুজ করতে পারবে নানা ধরনের একদম ফ্রেশলি স্কুইজড জুস। এই জুস পান করার পর মনে হবে সারাদিনের যত ক্লান্তি আছে সব ক্লান্তি দূর হয়ে গেছে। সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ডালিমের রস বা পোমেগ্রানেট জুস। সেই সাথে কমলার জুসটাও দেখলাম ওদের কাছে খুবই জনপ্রিয়। প্রত্যেকটা রেস্টুরেন্ট দোকানেই কিন্তু কমলার জুস সহ আপেল, নানান ধরনের ফলের জুস পাওয়া যাবে। ইস্তানবুলের আরেকটা বড় আকর্ষণ হলো এখানকার স্পাইস বা মশলা। মশলার দোকানে ঢুকলে মাথা ঘুরে যাবে গন্ধে। আর হ্যাঁ, এখানকার চা, তুর্কিশ টি অসাধারণ। আমি যে কত কতগুলা চা কিনে নিয়ে এসেছি সেটা বলার বাহিরে, কারণ এমনিতে আমি হার্বাল টি এর অনেক বেশি ফ্যান। তার উপর দিয়ে যখন এই ধরনের এত ভ্যারিয়েশন আপনি পাবেন চায়ের ক্ষেত্রে, তখন তো অবশ্যই টি লাভাররা আর কি করবে কেনা ছাড়া। তারপর আসি ডেজার্টে। তাদের বিখ্যাত রাইস পুডিং, যেটাকে বলা হয় সুলতাজ, আমাদের তথাকথিত যে ফিরনি আছে বা পায়েস আছে অনেকটা দেখতে সেরকম মনে হলেও আসলে একদম সেটা না।
এটা অনেক মজার।
এটার স্বাদ কিন্তু কিছুটা হালকা, আর এটা বেক করা হয় যার কারণে উপরটা হালকা পুড়ে যায়। দেখতে ক্রিমি আর টেস্টে খুবই দারুণ। আর তুরস্ক মানেই হচ্ছে কাবাব, তবে ইস্তানবুলের কাবাবটা একটু অন্যরকম। এখানে মশলা কম, তারা মাংসের আসল যে স্বাদটা সেটা ধরে রাখার চেষ্টা করে। আমি যেহেতু দেশের বাহিরের বিভিন্ন জায়গায় কাবাব শপে কাবাবগুলো খেয়েছি, আমার কাছে মনে হয়েছে অন্যান্য দেশের টার্কিশরা যেভাবে কাবাবগুলোকে প্রেজেন্ট করে, স্পাইসেস গুলো একটু ডিফারেন্ট দেয় আর একটু বেশি স্পাইসেস অ্যাড করে। তবে ইস্তানবুলে গিয়ে আমি যেটা রিয়েলাইজ করতে পেরেছি যে ওরা অথেন্টিক টেস্টটাকে আসলে ধরে রাখে। তাই আপনার যদি একটু স্পাইসেস বেশি খেয়ে পছন্দ হয় তাহলে এটা আপনার কাছে একটু খারাপ লাগতে পারে, তবে একেবারেই খারাপ বলা যাবে না। রেস্টুরেন্ট ভেদেও অবশ্যই এটার স্বাদের ভিন্নতা আছে। আর কাবাবের সাথে ওরা আমাদের মতো তান্দুরি নান ব্যবহার করে না, তারা নিজেদের এক ধরনের একটা রুটি আছে, সেই রুটিটাই ওরা কাবাবের সাথে সার্ভ করে থাকে। আর আমি যেহেতু একটু বেশি মশলাদার খাবার খেতে অভ্যস্ত, তাই প্রথমে একটু হালকা লেগেছিল, তবে স্বাদটা আস্তে আস্তে মনে ধরে গেছে। তাদের অ্যাপেটাইজার গুলাও আমার কাছে খুব ভালো লেগেছে। এটার মধ্যে সবচেয়ে বেশি আমার পছন্দের হচ্ছে হামাস। এটা খেতে নরম, ক্রিমি আর ব্রেডের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। একটু ডিফারেন্ট একটা ট্যাঙ্গি টাইপের টেস্ট আছে এটার মধ্যে। ইস্তানবুলে খুব পপুলার একটা জায়গা হচ্ছে গালাটা টাওয়ার, এবং গালাটা টাওয়ারের সামনে এখন ভাইরাল হচ্ছে এই চকলেট চিজ কেক। সোশ্যাল মিডিয়াতে এই গালাতা টাওয়ারের চিজ কেকটা অনেক বেশি ভাইরাল। বেসিক্যালি এটা একটা নর্মাল চিজ কেকই, কিন্তু এটার উপর চকলেট দেওয়া থাকে। আর আমি যেহেতু সুইট লাভার, আমার কাছে এটা খুব বেশি ভালো লেগেছে। আর অবশ্যই last but not the least show stopper হচ্ছে আইসক্রিম শো বা আইসক্রিম ট্রিকের কথা, যেটা কিনা সোশ্যাল মিডিয়াতে সেম অনেক বেশি ভাইরাল। সব মিলিয়ে ইস্তানবুলের খাবারের অভিজ্ঞতা ছিল অসাধারণ। এটা ছিল আমার ফুড জার্নি ইন ইস্তাম্বুল।